আমার নিজের, আপনারা জানেন যে দুটো সিনেমা হল আমার আছে, সাভার সেনা অডিটোরিয়াম এবং হচ্ছে ঢাকাতে উত্তরা দিয়াবাড়ি, দুইটা হল আমার। দুইটা হলে কিন্তু আমি তুফান চালাচ্ছি, যেহেতু এগুলো সিঙ্গেল স্ক্রিন টাইপের হল, দুইটা এসি হল, কিন্তু আমি তুফান চলছি এবং গতকাল আজকে কিন্তু হাউসফুল। এই যে এখনও আমি ফোন দিলাম ম্যানেজারকে একটু আগে, এই শো কিন্তু হাউসফুল হয়ে আরও বাইরে প্রায় দুইশো লোক। তো তুফান ভালো যাচ্ছে, এটা কিন্তু আসলে মানে অস্বীকার করার কিছু নেই। কিন্তু পাশাপাশি যে আরও চারটা ছবি আসছে, আমি আপনাদের কাছে যেটা বলবো যে সবগুলো ছবিকে আপনারা প্রমোশনে প্রাধান্য দেন। কারণ অডিয়েন্স কিন্তু আজকে কালকে যে তুফান দেখছে, আজকে সে কি দেখবে, তাকে তো আরেকটা ছবি তার হয়তো সে দেখতে চাবে। এখন যেটা আমাদের গত আগে কিন্তু ইন্ডাস্ট্রিতে এটা ছিল না, গত এক দু বছর যেটা আমরা ফেস করছি যে এক পক্ষ আরেক পক্ষের বদনাম করছে, ও করছে এটার বদনাম, আমার করছে, ভাই আমার ছবি যদি মেরিট থাকে, আমি যদি ছবি প্রমোশন করতে পারি আমার ছবি চলবে, আমি কেন আরেকজনের বদনাম করতে যাবো? যেন আমি আপনাকে এখানে বসে কি বললাম যে আমার নিজের হলে তুফান চালাচ্ছি, কেন চালাচ্ছি? কারণ স্বাভাবিক, এটা আমার এখন সিঙ্গেল হলের জন্য এটাই হচ্ছে আমার দুই সপ্তাহের একটা খোরাক। তো সেই প্রেক্ষাপটে সবগুলো ছবি, পাঁচটা ছবি ভালো চলুক, পাঁচটা ছবি ভালো চাক। সম্প্রতি এই তুফান ছবির সাথে যারা জড়িত, প্রথম আলো, প্রথম আলো আমাদের সিনেমাটাকে নিয়ে একটা হঠাৎ হঠাৎ করে একটা নেগেটিভ নিউজ তারা করে বসে, উইথাউট our permission. এই যে পূজা যে আজকে এলো, হঠাৎ করে তারা নিউজ করছে যে পূজা চেরি প্রমোশন নেই, বা আরেকটা পত্রিকা করছে, আমি নামটা মনে করতে পারছি না, দুইটা দুইটা পত্রিকা করছে। তো যেখানে পূজা শ্যামল নিজেরা এখানে উপস্থিত ছিল, গতকালকে পূজা ঢাকাতে ছিল না গত তিন দিন ধরে, কারণ ওরা আপনারা জানেন যে ওর সম্প্রতি ওর মা মারা গিয়েছে, তাদের কিছু আনুষ্ঠানিকতা ছিল, কতদিন পরের জন্য একটা কি একটা ইয়ে থাকে, তো সে জন্য সে ঢাকার বাইরে ছিল, খুলনা ছিল। তো সে সরাসরি ঢাকাতে এসে কিন্তু আমাদের এখানে জয়েন করেছে, প্রমোশনে অংশগ্রহণ করেছে। কারণ তাকে যদি ব্যক্তিগত কারণে ফোনে না পাওয়া যায়, না আমি একটু বলি ভাই, ব্যক্তিগত কারণে যদি তাকে ফোনে না পাওয়া যায়, এই জন্য কি কেউ লিখে দিবে যে সে প্রমোশনে নেই, ছবিটার ব্যাপার নেগেটিভ? সিনেমাটা রিলিজ হয়ে পারলো না, সিনেমাটা রিলিজ তখনও হয়নি, তার দুদিন আগেই একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট ক্রিয়েট করা। আমার কথা হচ্ছে আমরা এই শুধু আপনাদের এখানে যারা আছেন বা ওখানে যারা আছেন সবার কথার জন্যই বলছি যে প্রত্যেকটা সিনেমাই আমাদের ইন্ডাস্ট্রি সিনেমা, প্রত্যেকটা সিনেমা আমাদের, যেমন ময়ূরাক্ষী দুইটা হল পেয়েছে, ব্লকবাস্টারে ওদের সিনেমা কনফার্মই হয়নি, আমি নিজে বসে থেকে কনফার্ম করে দিয়েছি, অথচ ময়ূরাক্ষী টিমের সাথে আমার কোনো মানে পরিচয় আছে, কিন্তু আমার সাথে ওরা মিটিং করেনি বা বলেনি। আমি নিজে ব্লকবাস্টার রিকোয়েস্ট করছি, ভাই আপনারা চালালে পাঁচটায় চালান, একটা চালাবেন না খারাপ দেখা যায়, পাঁচটায় চালান দেখা যাক না, ভালো না চললে নামাই দেবেন সাত দিন পরে, কিন্তু ছবি চালান। তা আমার কথা হচ্ছে যে যেহেতু গত ঈদে এগারোটা ছবি রিলিজ পেয়েছে, এই ঈদে পাঁচটা ছবি, ছবি ভালো ভালো ছবি হচ্ছে। আগে তো এক সময় আমরা বলতেই পারতাম না, যেমন আমি যখন ছোটো ছিলাম, আমার বাবা যখন ফিল্ম সিনেমা প্রডিউস করতো, তখন তো আমি স্কুলে কলেজে বলতে পারতাম না যে আমার বাবা ফিল্ম প্রডিউসার, একটা নেগেটিভিটি কিন্তু ছিল ফিল্মের ব্যাপারে। এখন তো আমাদের ফিল্মের কিন্তু একটা ভালো একটা সময়, কিন্তু আমাদের ফিল্মের মানুষজন বা আপনারা বা আমরা যারা আছি গ্রুপে সবাই মিলে কি করছি, আমরা গ্রুপিং করছি, বা ধরেন এ ওর বদনাম করছি, এ ওর বদনাম করছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কোনো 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 নেগেটিভিটি আমরা চাই না, আমরা চাই যে এই যে ধরুন তুফান ভালো চলুক, প্রিয়তমা ভালো চলুক, রাজকুমার চলুক, সুরঙ্গ চলুক, আমাদের পরাণ ভালো চলেছে, আপনারাই তখন সাপোর্ট করছেন। তো এইভাবে বছরে পাঁচ সাতটা ছবি ছবি যদি ভালো চলে, এটা আমাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির জন্য ভালো। নতুন নতুন হল হবে, নতুন নতুন মাল্টিপ্লেক্স হবে। তা না হলে কী হবে, একসময় কিন্তু বাংলা ছবি থাকবে না। যেভাবে হিন্দি ছবি আগ্রাসন শুরু হয়েছিল সেটা কিন্তু আরও ব্যাপক হারে বাড়বে। আর আপনি এখানে যদি এখন থেকে বাইরে কাউন্টারে দেখেন যে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে, কাপ কাপলরা আসছে, বা এবং এমন এমনও আমি দেখেছি যে এত মুরব্বী, যেমন বাসায় হয়তো বা তার একটা ফ্যামিলি এসছে, তার মায়ের বয়স হচ্ছে পঁয়সত্তর বছর, তাকে রেখে আসেনি, তাকেও সে নিয়ে আসছে তারা। তো এই যে সবার একটা সিনেমা হলে দেখে এসে ছবি দেখার, আমার মনে হয় যে আপনারা ভালো আমাদেরকে সাপোর্ট করেন প্রত্যেকটা ছবি, মানে নট আমার ছবি, প্রত্যেকটা ছবিতে লেখেন, বলেন, মানুষ আসুক, এই ধারা যেন অব্যাহত থাকে। কারণ ঈদের চার দিন পাঁচ দিন ছবি চলবে, তারপরে চলবে না বা না, এটা কিন্তু ভালো না। জি বলুন।
আহ, হ্যাঁ, যে বিষয়টা বলছিলাম যে যে এই যে নেগেটিভ যে বিষয়টা উঠে এসেছে, এতে করে আপনার সিনেমা ক্ষতি হবে কিনা এবং ক্ষতিপূরণের কোনো দাবি থাকবে কিনা?
না, আমাদের ক্ষতির আমাদের ক্ষতির এখানে কি বলেন?
আমার কথাটা আগে শুনেন, যে এতে করে আপনার কোনো ক্ষতিপূরণ দাবি করবেন কিনা, এতে করে আপনার মানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা হবে কিনা, এই বিষয়টা একটু
না, ক্ষতিপূরণ এখানে কিছু নেই। কারণ হচ্ছে যে এখানে ধরুন আমরা এখন আমাদের এখন একশোটা মিডিয়া আছে, একশোটা মিডিয়ার ভিতরে দু চারটা পাঁচটা মিডিয়া যদি একটা ভিন্নভাবে জিনিসটাকে উপস্থাপন করে, তো সেইটার জন্য আসলে যখন নব্বইটা মিডিয়াই একইটা লিখবে তখন ইম্প্যাক্ট পড়বে।
কিন্তু কথা হচ্ছে একটা থেকে কিন্তু পাঁচটা করেন, তখন কিন্তু কিছু বলার আর থাকবে কিনা আপনার?
না, এখন যেহেতু আমাদের ক্ষতি হয়নি এটাতে, কারণ আমাদের আজকে নায়িকা সেটা প্রমাণ করে দিল, নায়িকা নায়ক এসে, কারণ আমাদের বেসিক্যালি গতকালকে প্ল্যান ছিল, কিন্তু গতকালকে আমরা পরে আমরা ক্যান্সেল করে আজকে নিয়ে এসেছি, কারণ পূজা ঢাকা ছিল না, ওর ওই যেটা বললাম। তো আসলে কারণটা জানতে হবে। ও তো এসছে আজকে, এসে আপনাদের সাথে কথা বললো, এখন ছবি দেখছে, একটু পরে বিরতিতে বের হবে, আবার কথা বলবে, হ্যাঁ, এবং দর্শকদের সাথে বসে কিন্তু ছবিটা দেখছে। তো ওই জায়গা থেকে আমি বলবো আসলে এখানে আমার ক্ষতির কিছু নাই, আমার কন্টেন্টের জোর আছে বলে কিন্তু আমি ঈদে আসছি। এবং শুধু আমি কিন্তু সিঙ্গেল হল, যেমন ময়মনসিংহ পূরবী বা আমার আমার যারা যেগুলো আমার গ্রিপের হল বা আমার সাথে কানেক্টেড হলগুলো, ওই হলগুলো যেমন খুলনা, খুলনা কিন্তু আমার আগন্তুক চেয়েছে, খুলনার আপনার হচ্ছে চিত্রালী আমার আগন্তুক চেয়েছে, আমি কিন্তু ছবিটা দেইনি। দেইনি কেন? কারণ আমি আমার প্ল্যানে আছে যে আমি প্রথমে আগন্তুকটা মাল্টিপ্লেক্সে রিলিজ করবো, রিলিজ করে এটাকে আমি একটু পড়ানোর স্টাইলে, যে আমি দু সপ্তাহ এখানে একটা বিজনেস করে হাইপটা তৈরি করি, দেন আমি সিঙ্গেল হলে যাব, এটা হচ্ছে আমার প্ল্যান।
ভাই, এই যে আমরা দেখছি আরটিআইসি ও বড় সিনেমা আছে যেমন তুফান, তুফানের যে ব্যাপক হঠাৎ করে আপনাদের প্রচার ছাড়াই হঠাৎ করে হঠাৎ আপনার ছবিটা এসেছে।
না, প্রথম ছাড়া আপনারা জানেন যে আমাদের প্রযোজনা পরিবেশনা আর একটা সিনেমা জঙ্গলি, আমরা এটা অলমোস্ট আমাদের শুটিংটা আমরা প্রায় আগে গেছিলাম, কিন্তু আমাদের বেশ কিছু কারণে শুটিংয়ের ডে বেড়ে গেছিলো, সেই কারণে আমরা ছবিটা সম্পন্ন করতে পারিনি, যে কারণে আমরা ঈদের রিলিজ করতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমাদের সে প্ল্যান বিতে আমাদের যাওয়া লাগছে। সবাই জানেন যে প্ল্যান এ প্ল্যান বি থাকে, সেক্ষেত্রে আমাদের প্ল্যান বি ছিল যেহেতু আমরা জঙ্গলি আসতে পারিনি, তাহলে আমাদের নিজের নিজেদের প্রযোজনা আরেক আরেকটা ছবি আগন্তুকটা নিয়ে আমরা সেক্ষেত্রে তখন আমরা সেন্সর করি, সেন্সর করে আমরা অ্যানাউন্স করি। কিন্তু হ্যাঁ, সেন্সর বিফোর সেন্সর আমি যে কাজটা করি, আমি প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে এগ্রিমেন্ট করে ফেলি, মানে প্রাথমিক আলোচনা বলেন বা যে কনফার্মেশনটা সেটা করে ফেলি। ইন বিটুইন আমার সেন্সরে জমা দেওয়া ছিল, সেন্সরের শিডিউল অনুযায়ী সেন্সর হয়েছে, সেন্সর যেদিন হয়েছে তার পরের দিন আমি অ্যানাউন্সমেন্টে যাই। আর যেহেতু আমার টার্গেটটাই আমার কম ছিল যে আমি অল্প কিছু হলে আসবো, পাঁচ সাতটা হলে আসবো, সেহেতু আমি ওই জন্য অত মানে ওরিড ছিলাম না আর কি। আর দেখেন মাল্টিপ্লেক্সের রিপোর্টে কিন্তু তুফানের পরে কিন্তু আগন্তুকই, আপনি ব্লকবাস্টারে দেখেন, লায়নে দেখেন, সিলভার স্ক্রিন দেখেন, সো সব জায়গায় কিন্তু একই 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 রিপোর্ট।
ভাই, এই এই সিনেমাটা দর্শক মানে এমন কি গল্প যে দর্শক কোনো কিছু মেসেজ আছে কি সেক্ষেত্রে কোনো কিছু আছে?
এখানে যেটা হয়েছে আসলে সাইকো থ্রিল, আমাদের আপনারা জানেন যে সাইকো থ্রিল মুভি আমাদের Korean movie, South Indian movie, বোম্বের মুভি মানুষ দেখে, অডিয়েন্স দেখে। তো আমাদের বাংলাদেশে সাইকো থ্রিল মুভি খুব একটা হয়নি, বা আগে দু একটা হয়েছে মনে হয়, কিন্তু খুব একটা হয়নি। তো এইটা ছিল পূর্ণাঙ্গ একটি সাইকো থ্রিল ছবি। এবং এখানে আসলে প্রেম প্রতারণা যে ব্যাপারটা থাকে, যে আসলে মানে এখনকার যেটা হয় যে কেউ কোনো ছেলে হয়তো একাধিক প্রেম করছে বা কোনো মেয়ে একাধিক প্রেম করছে বা এই প্রতারণার বিষয় থাকে, এরকম একটা বিষয় উঠে আসছে। তো এই জন্য আসলে দর্শক রিলেট দর্শক গল্পটাকে এনজয় করে এবং শেষ মুহূর্ত পর্যন্ত আসলে ওয়েট করে যে আসলে কি হয়, এরপরে কি হয়, এরপরে কি হয়। তো আপনি দেখেন যে আগন্তুকের শো কিন্তু এখন চলতেছে, একটা দর্শক কিন্তু বের হয়নি। আপনি যে হল ওয়ানে দেখেন একটা দর্শকও বের হয়নি। এবং গতকালকে আমি দর্শকের সাথে হল ওয়ানে বসে ছবি দেখেছি, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু দর্শক হলে বসেছিল। এবং আপনারা আজকে যখন শো ভাঙবে সাতটার সময়, আপনারা যদি অডিয়েন্সের বক্তব্য নেন তারা একই কথা বলবে যে তারা ছবিটা এনজয় করছে শেষ মুহূর্ত পর্যন্ত। এই জন্যই আমাদের আসলে এই প্ল্যানটা ঈদে আসা।
সাইকো থ্রিলার তো বাংলাদেশে খুব একটা সাকসেসফুল হওয়ার কোনো রেকর্ডই নেই। তারপরেও সাইকো থ্রিলার করার কারণ কি?
আসলে সাইকো থ্রিল মুভির সাইকো থ্রিল মুভির সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার উপাদান হচ্ছে আপনার গল্পের স্ক্রিন প্লেটা। তো এখন যেটা হয়েছে যে অনেকে দেখা যায় সাইকো থ্রিল বলে, কিন্তু আসলে ভিতরে দেখা যায় কি তারা সাবপ্লটটাকেই বড় করে ফেলে। আমাদের এই গল্প যেটা হয়েছে, আমরা ফুল মূল যে প্লটটা, এই প্লটে আমরা ফোকাস ছিলাম। এবং ওই যে সাসপেন্সটা, যে who is the who is the criminal, who is the criminal, who is the criminal, হ্যাঁ, ওই ক্রিমিনালটার খোঁজে যেমন গল্পে তার ক্যারেক্টারগুলো থাকে, দর্শকও কিন্তু ওয়েট করে ওই ক্রিমিনালের জন্য, who is the criminal. তো শেষ মুহূর্তে যখন আসলে চমকায় যায় না ক্রিমিনালটাকে, তখন আসলে দর্শক খুব মানে উপভোগ করে মজা পায় এবং শেষ মুহূর্ত পর্যন্ত দর্শক ছবিটা দেখেই বের হয় আর কি।